মানুষবিহীন এক নিস্তব্ধ শহরে বাস করেন একা একজন মানুষ, আর সেই শহরের অন্ধকারের আড়ালে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর ক্রিয়েচার। লোকটি কি পারবে সেই ভয়ানক ক্রিয়েচারের হাত থেকে নিজেকে বাঁচাতে, সেটাই জানব আজকের গল্পে। নিউ ইয়র্ক শহরের রাস্তাগুলো এখন নিস্তব্ধ, কোনো মানুষ নেই, ট্রাফিক নেই, নেই কোনো শব্দ, একদমই শুনশান পুরো শহর। শুধুমাত্র দূরে কিছু অচেনা প্রাণীর আওয়াজ শোনা যাচ্ছে। আর এই শহরটিতে এখন মাত্র একজন মানুষই বাস করেন, ডক্টর রবার্ট নেভিল, এবং তার সাথে আছে তার একমাত্র পোষা কুকুর স্যাম। তো এই নিঃসঙ্গ মানুষটি তার কুকুরটিকে সাথে নিয়ে খাবারের জন্য শিকার করতে বের হয়, কারণ মানুষ না থাকায় পুরো শহরে এখন জঙ্গলি জীবজন্তুরা বসবাস করে। তো তখনই নেভিলের হাতে থাকা ঘড়ির অ্যালার্ম বেজে উঠলে সে দেখতে পায় সূর্যাস্তের সময় হয়ে এসেছে, আর এই সূর্যাস্তের আগেই তাকে দ্রুত বাসায় ফিরতে হবে, কারণ এরপরই রাতের আধারে শহরে বের হবে ভয়ানক ডার্ক সিকাররা। তাই সে দ্রুত গাড়ি চালিয়ে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে নেভিল বাসার সব দরজা জানালা শক্তভাবে বন্ধ করে দেয় আর স্যামকে নিয়ে ঘরের এক কোণে শুয়ে পড়ে, কারণ বাসার চারপাশে ডার্ক সিকারদের আওয়াজ ভেসে আসছিল। এখন এই ভয়ানক ডার্ক সিকারগুলো আসলে কি, কারা এরা, কিভাবে এলো তারা এই শহরে, আর শহরে সব মানুষই বা কোথায় গেল, তা জানতে আমাদের 3 বছর পেছনে যেতে হবে। সাল 2008। এক বিজ্ঞানী ক্যান্সারের প্রতিষেধক আবিষ্কার করেন। সবাই ভেবেছিল এটি মানবতার জন্য আশীর্বাদ, কিন্তু তারা জানত না এই চিকিৎসাই হবে সভ্যতার শেষ অধ্যায়ের সূচনা। এই প্রতিষেধক আসলে ছিল এক ধরনের ভাইরাস, আর এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তিরা তখন অস্বাভাবিক শক্তিশালী হয়ে ওঠে। তাদের সম্পূর্ণ বুদ্ধিমত্তা হারিয়ে তারা এক ধরনের রাক্ষসে জম্বিতে পরিণত হয়। তখন এই রাক্ষসে জম্বিদের নাম দেয়া হয় ডার্কসিকার। ধীরে ধীরে এই ভাইরাস গোটা নিউ ইয়র্ক শহরের মানুষদের গ্রাস করে। নিউ ইয়র্ক শহরে কোয়ারেন্টাইন জারি করা হয়। সেনাবাহিনীর কড়া নজরদারির মধ্যে দিয়ে সুস্থ মানুষদের শহর থেকে সরিয়ে নেওয়া হয়। শহর থেকে আগে নারী ও শিশুদের অন্য নিরাপদ শহরে পাঠানো হয়। তখন নেভিলও তার স্ত্রী জয়ী এবং মেয়ে মার্লিকে একটি সামরিক হেলিকপ্টারে তুলে দেয়। তখন তার মেয়ে মার্লি তার কুকুরটিকে তার বাবার কাছে রেখে যায়। কিন্তু ঠিক তখনই কিছু সংক্রামিত মানুষ অর্থাৎ ডার্কসিকাররা একটি হেলিকপ্টারে আক্রমণ করলে সেটি গিয়ে নেভিলের পরিবারের হেলিকপ্টারের সঙ্গে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যেই বিস্ফোরণ ঘটে সেখানে। নেভিলের চোখের সামনেই তার স্ত্রী ও মেয়ে মারা যায়। তখন নেভিল এতটাই কষ্ট পায় যে সে নিউ ইয়র্ক শহরেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই ভয়ানক ডার্কসিকারদের মাঝে সে একা কিভাবে বেঁচে থাকবে? তো যাই হোক, এদিকে নেভিল তার বাসার নিচে বেসমেন্টে একটি ল্যাব তৈরি করেছিল, যেখানে সে আক্রান্ত ইঁদুরদের উপর পরীক্ষা চালিয়ে ভাইরাসের প্রতিষেধক বানানোর চেষ্টা করে, কারণ নেভিল চাচ্ছিল এই ডার্কসিকারদের আবারও মানুষে রূপান্তর করতে। সে বিভিন্ন ভ্যাকসিন তৈরি করলেও কোনোটাই কার্যকর হয় না। তবে সে লক্ষ্য করে যে একটি ইঁদুর আংশিক সুস্থ হয়ে আসছে যা তাকে আশার আলো দেখায়। এরপর ল্যাব থেকে বেরিয়ে নেভিল পাশে একটা শপিং মলে যায়, যেখানে মানুষের মতো করে কিছু ম্যানিকুইন সাজানো ছিল। তো সেখানে গিয়ে নেভিল সেই ম্যানিকুইনদের সাথে কথা বলতে শুরু করে। আসলে অনেকদিন একা থাকতে থাকতে সে কিছুটা ভারসাম্য হারিয়ে ফেলেছিল। তো এরপর সেখান থেকে নেভিল একটি ফাঁকা জায়গায় এসে একটা রেডিও ব্রডকাস্ট করে এবং বলেন, এখনও যদি কেউ এই শহরে বেঁচে থাকেন তাহলে এই সময়ে এই জায়গাটিতে আসতে পারেন, কারণ আমি রোজ এই সময়ে এই জায়গাটিতে আসি আর আমি আপনাকে থাকার জায়গা ও ডার্ক সিকারদের কাছ থেকে রক্ষা করতে পারব। আসলে নেভিল বিশ্বাস করেন এখনও কোনো মানুষ এই শহরে বেঁচে থাকতে পারে। তো যাই হোক, তখনই আবার স্যাম একটা হরিণ দেখতে পেয়ে সেটাকে তাড়া করে এবং একটি অন্ধকার জায়গায় এসে ঢুকে পড়ে। নেভিলও বন্দুক নিয়ে তার পিছনে আসে, কিন্তু নেভিল সেই অন্ধকার জায়গাটায় ঢুকতে ভয় পাচ্ছিল, কারণ সে জানে ডার্ক সিকাররা এরকম জায়গায় থাকে। তারপরেও সে স্যামের জন্য ভিতরে ঢুকে পড়ে। ভিতরে গিয়ে সে দেখতে পায় স্যাম ভয় পেয়ে একটা টেবিলের নিচে লুকিয়ে আছে। আর ঠিক তখনই একটা ডার্ক সিকার নেভিলদের দিকে ছুটে আসে, আর তখনই নেভিল সেই ডার্ক সিকারটাকে গুলি করে দেয়। বন্দুকের আওয়াজ শুনে তখন সেখানে থাকা আরও ডার্ক সিকাররা বেরিয়ে এসে নেভিলদের তাড়া করে। নেভিল কোনোভাবে জানালা ভেঙে স্যামকে নিয়ে বাহিরে চলে আসে। তখন তাদের পেছনে একটা ডার্ক সিকারও বাহিরে চলে আসে, আর তখনই সেই ডার্ক সিকারটা রোদে পুড়ে যেতে শুরু করে। আসলে ওই সংক্রমণের ফলে মানুষদের চামড়া একদমই পাতলা হয়ে যায়, তাই এই ডার্ক সিকাররা কখনো দিনের আলোতে বাহিরে বের হয় না, তারা অন্ধকার জায়গায় লুকিয়ে থাকে, আর রাত হলেই তারা শিকার করতে বের হয়, আর এজন্য তাদের নাম দেয়া হয়েছে ডার্ক সিকার। তো এখন যেহেতু নেভিল জেনে গেছে এই বিল্ডিংয়ের ভিতরে কিছু ডার্ক সিকার আছে, তাই সে প্ল্যান করে এখান থেকে একটি ডার্ক সিকার ধরে সে তার ল্যাবে নিয়ে যাবে। তাই পরের দিন নেভিল একটি ফাঁদ তৈরি করে, আর সেই ফাঁদে কিছুক্ষণ পরে একটা ডার্ক সিকার ধরাও পড়ে। কিন্তু তখন এই ডার্ক সিকারটা ধরা পড়ায় অন্য একটি ডার্ক সিকার তার জন্য রোদে মুখ বের করে চিৎকার করতে শুরু করেন। ডার্ক সিকারটার মুখ রোদে পুড়তে থাকে, তারপরেও সে ওই ডার্ক সিকারটার জন্য কষ্ট পাচ্ছিল। তো নেভিল সেই ডার্ক সিকারটাকে ধরে তার ল্যাবে নিয়ে আসে এবং সেই ডার্ক সিকারটাকে সেই ভ্যাকসিনটা দেয় যেটা সে তৈরি করেছিল। কিন্তু নেভিল লক্ষ্য করেন সেই ডার্ক সিকারটার উপর ভ্যাকসিনটির তেমন প্রভাব পড়ছে না, তাই সে অনেকটাই ডিপ্রেস হয়ে পড়ে। তো এরপর নেভিল প্রতিদিনের মতো মানুষের খোঁজে সেই ব্রডকাস্টের জায়গাটিতে যাওয়ার পথে সে হঠাৎই দেখতে পায় রাস্তার মাঝে একটি মেনিকুইন দাঁড়িয়ে আছে। আর এটা দেখে নেভিল অনেকটাই চমকে যায়, কারণ এই জনমানবহীন শহরে কোনো প্রাণী বা ডার্ক সিকারদের পক্ষে এই মেনিকুইনটাকে এখানে এনে রাখা সম্ভব নয়। তাহলে এই মেনিকুইনটা দোকান থেকে এনে এখানে রাখল কে? নেভিল তখন অনেকটাই রেগে যায় এবং মেনিকুইনটাকে বলেন, তোমাকে এখানে এনে রেখেছে কে, আমাকে জবাব দাও। এরপর নেভিল যখন সেই মেনিকুইনটার কাছে যায়, ঠিক তখনই নেভিল সেই রকম একটা ফাঁদে আটকা পড়ে, ঠিক যেরকম একটা ফাঁদে সে একটি ডার্ক সিকারকে ধরেছিল। তো ফাঁদে আটকানোর সময় মাথায় আঘাত লেগে নেভিল অজ্ঞান হয়ে পড়ে। এর কিছুক্ষণ পর ঘড়ির অ্যালার্মের আওয়াজে নেভিলের জ্ঞান ফিরে আসলে সে লক্ষ্য করে কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে, আর তখন বেরিয়ে আসবে ডার্ক সিকাররা। তো তখন দ্রুত নেভিল তার পকেটে থাকা একটি চাকু দিয়ে তার পায়ের দড়িটা কেটে ফেলে, কিন্তু দড়ি কেটে নিচে পড়ে যাওয়ার সময় নেভিলের হাতে থাকা চাকুটা তারই পায়ে ঢুকে পড়ে। এর ফলে সে যন্ত্রণায় কাতরাতে থাকে এবং একদমই উঠে দাঁড়াতে পারে না।
তাই সে পায়ে ভর দিয়ে গাড়ির কাছে যেতে শুরু করে। ঠিক তখনই আমরা গতকালকের সেই রোদে পোড়া ডার্ক সিকারটাকে দেখতে পাই, আর তার সাথে ভাইরাস আক্রান্ত কতগুলো কুকুরকেও দেখতে পাই। তো সেই ডার্ক সিকারটা কুকুরগুলোকে নেভিলকে মারতে পাঠিয়ে দেয়। তখন নেভিল কোনোভাবে গাড়ি থেকে বন্দুক বের করে কুকুরগুলোকে শ্যুট করতে থাকে, কিন্তু তখন নেভিলকে বাঁচাতে গিয়ে তার কুকুর স্যাম সেই ভাইরাস আক্রান্ত কুকুরগুলোর আক্রমণে জখম হয়। তাই নেভিল কোনোভাবে সেখান থেকে স্যামকে নিয়ে তার ল্যাবে আসে। ল্যাবে এসে স্যামের শরীরে সেই ভ্যাকসিনটি দেয়, কিন্তু সে দেখে সেই ভ্যাকসিনের ফলে স্যাম সুস্থ হচ্ছে না, বরং সে ধীরে ধীরে ভাইরাসে আক্রান্ত হচ্ছে। তাই নেভিল বুঝতে পারে স্যামকে আর কোনোভাবেই সুস্থ করা সম্ভব নয়। তাই পুরোপুরি আক্রান্ত হওয়ার আগে নেভিল স্যামের গলা টিপে মেরে ফেলে। আর এই পুরো শহরে নেভিলের একমাত্র সঙ্গী ছিল স্যাম। এখন সেও নেই, এতে নেভিল অনেকটাই ভেঙে পড়ে। সে সকালে স্যামকে কবর দেওয়ার পর ঠিক করেন আজকে রাতে সে আর বাসায় ফিরে যাবে না, সে ডার্ক সিকারদের মেরে স্যামের বদলা নিবে। তাই সে রাতে বাসায় না গিয়ে গাড়ি নিয়ে ডার্ক সিকারদের উপর আক্রমণ করেন। কিন্তু কিছুক্ষণ পর তার গাড়িটি খারাপ হয়ে গেলে ডার্ক সিকাররা তার গাড়ির উপরে আক্রমণ করে। তখন সেই রোদে পোড়া ডার্ক সিকারটা আসে, সে নেভিলকে মারতেই যাবে। ঠিক তখনই একটি মেয়ে গাড়ি নিয়ে এসে নেভিলকে উদ্ধার করে। মেয়েটি নেভিলের কাছে তার ঠিকানা জানতে চাইলে নেভিল তার ঠিকানা বলে অজ্ঞান হয়ে পড়ে। এরপর সকালে নেভিলের জ্ঞান ফিরলে সে নিজেকে তার বাসায় দেখতে পায়। সেখানে সে অ্যানা এবং ইথান নামে একটি ছেলেকেও দেখতে পায়। অ্যানা বলেন সে নেভিলের ব্রডকাস্ট শুনে নেভিলকে উদ্ধার করতে আসেন। আসলে অ্যানা এবং তার ছেলে ইথান এই শহরের পাশে একটি পাহাড়ের উপরে থাকেন, আর ওখানে আরও অনেক মানুষ রয়েছে। যখন এই শহরের সব মানুষ চলে যায় এবং ডার্ক শিকারে পরিণত হয়, তখন যে সকল মানুষ যেতে পারেনি তারা ওই পাহাড়ে আশ্রয় নেয়, কারণ পাহাড়ের আবহাওয়া খুবই ঠান্ডা, যে কারণে ডার্ক শিকাররা সেখানে যেতে পারে না। তাই অ্যানা চায় নেভিলও তাদের সাথে সেই পাহাড়ে চলে যাক। কিন্তু নেভিল বলেন সে এই ডার্ক সিকারদের না মেরে এই শহর ছেড়ে যাবে না, কারণ ডার্ক সিকাররা তার পুরো পরিবারকে মেরে ফেলেছে। তো এরপর নেভিল তার ল্যাবে আসেন এবং সে যেহেতু অ্যানার কাছ থেকে জানতে পেরেছে যে ডার্ক সিকাররা ঠান্ডা জায়গায় যেতে পারে না, তাই সে তার ল্যাবে থাকা সেই ডার্ক সিকারটাকে বরফের উপর শুইয়ে দেয়। তখন সে দেখতে পায় তার সেই ভ্যাকসিনটা কাজ করতে শুরু করেছে। তো এদিকে রাত হয়ে যাওয়ায় নেভিলের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সব ডার্ক সিকাররা নেভিলের বাসায় আক্রমণ করেন। নেভিল তখন একটি রিমোটের মাধ্যমে তার বাসার পাশে সেট করা সকল বোমগুলো বিস্ফোরণ করে দেয়, কিন্তু এর ফলেও সেই ডার্ক সিকাররা থামে না। তারা নেভিলের বাসা ভেঙে ভিতরে ঢুকতে শুরু করে। তখন নেভিল ডার্ক সিকারদের হাত থেকে বাঁচতে অ্যানা ও ইথানকে নিয়ে তার ল্যাবে চলে আসে। নেভিল ল্যাবে থাকা একটি মোটা কাচের দরজা আটকে দিয়ে অ্যানা ও ইথানকে নিয়ে ভিতরে বসে থাকে। নেভিল তখন লক্ষ্য করেন ল্যাবে থাকা সেই ডার্ক সিকারটা আস্তে আস্তে মানুষের রূপে ফিরে আসছে, তার মানে ভ্যাকসিনটি কাজ করছে। তো এদিকে সেই রোদে পোড়া ডার্ক সিকারটা জোরে জোরে কাচের দরজাতে আঘাত করতে শুরু করলে তখন কাচের দরজায় ফাটল ধরে একটি প্রজাপতির চিহ্নে রূপ নেয়। তখন নেভিল লক্ষ্য করেন ল্যাবের ভিতরে থাকা সেই ডার্ক সিকারটার ঘাড়েও একটি প্রজাপতির ট্যাটু আঁকা রয়েছে। এটি দেখে নেভিল বুঝতে পারে বাইরে থাকা ডার্ক সিকারটা ভেতরে থাকা ডার্ক সিকারটাকে ভালোবাসে। আর নেভিল এটাও বুঝতে পারে ডার্ক সিকাররা একসময় মানুষ ছিল, এটা ভুলে গেলেও তাদের নিজেদের ভেতর সম্পর্ক গড়ে তোলার একটি জ্ঞান তৈরি হয়েছে।
তাই নেভিল তখন তার বন্দুকটি নিচে রেখে আত্মসমর্পণ করে এবং ল্যাবের দরজা খুলে সেই ডার্ক সিকারটাকে বের করে দেয়। তখন বাহিরে বাকি ডার্ক সিকারগুলো নেভিল ও অ্যানাদের উপর আক্রমণ করতে চাইলে সেই রোদে পোড়া ডার্ক সিকারটা তাদের বারণ করে। তখন নেভিল সেই ল্যাবে থাকা ডার্ক সিকারটার শরীরে একটি ইনজেকশন দিলে তার জ্ঞান ফিরে আসে এবং সেই ডার্ক সিকারটার জ্ঞান ফেরার পরে রোদে পোড়া ডার্ক সিকারটা তাকে বুকে জড়িয়ে নেয় এবং সকল ডার্ক সিকারদের নিয়ে সেখান থেকে চলে যায়। তো এরপর পরের দিন সকালে নেভিল, অ্যানা ও ইথান সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে বাকি সব জীবিত মানুষেরা বসবাস করে। তো এখানেই এই অসাধারণ কাহিনীটি শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।